সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন তাদের সবার জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি কিছু প্রতিদিনের ব্যবহৃত আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আশা করি আপনি এগুলো যদি শিখে নিতে পারেন আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মো আলহিন অর্থাৎ এখন না, আরবিতে হবে মো আলহিন, বাংলাতে হবে এখন না। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলাতে হবে ওঠা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মো আলহিন অর্থাৎ এখন না, গিরগির অর্থাৎ বকবক করা, মিতা অর্থাৎ কখন, নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠা। বেইত অর্থাৎ বাসা, আরবিতে হবে বেইত, বাংলাতে হবে বাসা। মাবনা অর্থাৎ বিল্ডিং, আরবিতে হবে মাবনা, বাংলাতে হবে বিল্ডিং। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। দরিশা অর্থাৎ জানালা, আরবিতে হবে দরিশা, বাংলাতে হবে জানালা। দুলাব অর্থাৎ ক্যাবিনেট, আরবিতে হবে দুলাব, বাংলাতে হবে ক্যাবিনেট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেইত অর্থাৎ বাসা, মাবনা অর্থাৎ বিল্ডিং, বাব অর্থাৎ দরজা, দরিশা অর্থাৎ জানালা, দুলাব অর্থাৎ ক্যাবিনেট। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলাতে হবে চেয়ার। কানাফাত অর্থাৎ সোফা, আরবিতে হবে কানাফাত, বাংলাতে হবে সোফা। জুলিয়া অর্থাৎ কার্পেট, আরবিতে হবে জুলিয়া, বাংলাতে হবে কার্পেট। ফিরাস অর্থাৎ খাট, আরবিতে হবে ফিরাস, বাংলাতে হবে খাট। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলাতে হবে এসি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কুরসি অর্থাৎ চেয়ার, কানাফাত অর্থাৎ সোফা, জুলিয়া অর্থাৎ কার্পেট, ফিরাস অর্থাৎ খাট, মুকাইফ অর্থাৎ এসি। দুজাস অর্থাৎ মুরগি, আরবিতে হবে দুজাস, বাংলাতে হবে মুরগি। জাইতুন অর্থাৎ জলপাই, আরবিতে হবে জাইতুন, বাংলাতে হবে জলপাই। জাইদ অর্থাৎ তেল, আরবিতে হবে জাইদ, বাংলাতে হবে তেল। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। রো অর্থাৎ যাব, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাব। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দুজাস অর্থাৎ মুরগি, জাইতুন অর্থাৎ জলপাই, জাইদ অর্থাৎ তেল, হুয়া অর্থাৎ সে, রো অর্থাৎ যাব।
ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। নাহুনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহনু, বাংলাতে হবে আমরা। জুবদা অর্থাৎ মাখন, আরবিতে হবে জুবদা, বাংলাতে হবে মাখন। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। জুবন অর্থাৎ পনির, আরবিতে হবে জুবন, বাংলাতে হবে পনির। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা অর্থাৎ তুমি, নাহুনু অর্থাৎ আমরা, জুবদা অর্থাৎ মাখন, হালিব অর্থাৎ দুধ, জুবন অর্থাৎ পনির।
ফানিলা অর্থাৎ গেঞ্জি, আরবিতে হবে ফানিলা, বাংলা অর্থ হবে গেঞ্জি। এলবেস অর্থাৎ পরিধান, আরবিতে হবে এলবেস, বাংলা অর্থ হবে পরিধান। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলা অর্থ হবে এখানে। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ হবে সেখানে। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফানিলা অর্থাৎ গেঞ্জি, এলবেস অর্থাৎ পরিধান, আলহিন অর্থাৎ এখন, হিনি অর্থাৎ এখানে, হুনাক অর্থাৎ সেখানে। এরজা অর্থাৎ পিছনে যাওয়া, আরবিতে হবে এরজা, বাংলা অর্থ হবে পিছনে যাওয়া। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ হবে পাঠানো। ফাদি অর্থাৎ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ হবে খালি। হুমুলা অর্থাৎ ভর্তি, আরবিতে হবে হুমুলা, বাংলা অর্থ হবে ভর্তি। জৌরাব অর্থাৎ সেলুন, আরবিতে হবে জৌরাব, বাংলা অর্থ হবে সেলুন। শব্দগুলো আরেকবার শিখে নিন। এরজা অর্থাৎ পিছনে যাওয়া, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, ফাদি অর্থাৎ খালি, হুমুলা অর্থাৎ ভর্তি, জৌরাব অর্থাৎ সেলুন। মুসাক্কেল অর্থাৎ মিশ্রণ, আরবিতে হবে মুসাক্কেল, বাংলা অর্থ হবে মিশ্রণ। লউন অর্থাৎ রং, আরবিতে হবে লউন, বাংলা অর্থ হবে রং। মেগাজ অর্থাৎ সাইজ, আরবিতে হবে মেগাজ, বাংলা অর্থ হবে সাইজ। রগম অর্থাৎ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ হবে নাম্বার। দুরুজ অর্থাৎ ড্রয়ার, আরবিতে হবে দুরুজ, বাংলা অর্থ হবে ড্রয়ার। শব্দগুলো আরেকবার শিখে নিন। মোসাক্কেল অর্থাৎ মিশ্রণ, লবণ অর্থাৎ রং, মেগাজ অর্থাৎ সাইজ, রগম অর্থাৎ নাম্বার, দুরুজ অর্থাৎ ড্রয়ার।
বাদবুকরা অর্থাৎ আগামীকাল। আরবিতে হবে বাদবুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। কুল ইয়াউম অর্থাৎ প্রতিদিন। আরবিতে হবে কুল ইয়াউম, বাংলা অর্থ হবে প্রতিদিন। মুহেম অর্থাৎ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহেম, বাংলা অর্থ হবে গুরুত্বপূর্ণ। আয়েলা অর্থাৎ পরিবার। আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ হবে পরিবার। এহতেরাম অর্থাৎ সাবধান। আরবিতে হবে এহতেরাম, বাংলা অর্থ হবে সাবধান। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাদবুকরা অর্থাৎ আগামী পরশু, কুলিয়াউম অর্থাৎ প্রতিদিন, মুহেম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আয়েলা অর্থাৎ পরিবার, এহতেরাম অর্থাৎ সাবধান। আলিয়াউম অর্থাৎ আজ। আরবিতে হবে আলিয়াউম, বাংলা অর্থ হবে আজ। ইয়ম অর্থাৎ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। আমস অর্থাৎ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। আউয়াল আমস অর্থাৎ গত পরশু। আরবিতে হবে আউয়াল আমস, বাংলা অর্থ হবে গত পরশু। বুকরা অর্থাৎ আগামীকাল। আরবিতে হবে বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। শব্দগুলো আরেকবার শিখে নিন। আলিয়াউম অর্থাৎ আজ, ইয়ম অর্থাৎ দিন, আমস অর্থাৎ গতকাল, আউয়াল আমস অর্থাৎ গত পরশু, বুকরা অর্থাৎ আগামীকাল। জেদিদ অর্থাৎ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। কাদিম অর্থাৎ পুরাতন। আরবিতে হবে কাদিম, বাংলা অর্থ হবে পুরাতন। সবুর অর্থাৎ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ হবে ধৈর্য। কিদা কিদা অর্থাৎ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ হবে এলোমেলো। আহলান ওয়া সাহলান অর্থাৎ স্বাগতম। আরবিতে হবে আহলান ওয়া সাহলান, বাংলা অর্থ হবে স্বাগতম। শব্দগুলো আরেকবার শিখে নিন। জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, সবুর অর্থাৎ ধৈর্য, কিদা কিদা অর্থাৎ এলোমেলো, আহলান ওয়া সাহলান অর্থাৎ স্বাগত। বেত অর্থাৎ বাসা। আরবিতে হবে বেত, বাংলা অর্থ হবে বাসা। গোরফা অর্থাৎ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। রফ অর্থাৎ তাক। আরবিতে হবে রফ, বাংলা অর্থ হবে তাক। দুলাব অর্থাৎ আলমারি। আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ হবে আলমারি। সেরি অর্থাৎ খাট। আরবিতে হবে সেরি, বাংলা অর্থ হবে খাট। শব্দগুলো আরেকবার শিখে নিন। বেদ অর্থাৎ বাসা, গোরফা অর্থাৎ রুম, রাফ অর্থাৎ তাক, দুলাব অর্থাৎ আলমারি, সেরি অর্থাৎ খাট।
হাবল অর্থাৎ দড়ি, আরবিতে হবে হাবল, বাংলা অর্থ হবে দড়ি। তাবুক অর্থাৎ ইট, আরবিতে হবে তাবুক, বাংলা অর্থ হবে ইট। খেসাব অর্থাৎ কাঠ, আরবিতে হবে খেসাব, বাংলা অর্থ হবে কাঠ। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ হবে লোহা। মবনা অর্থাৎ বিল্ডিং, আরবিতে হবে মবনা, বাংলা অর্থ হবে বিল্ডিং। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাবল অর্থাৎ দড়ি, তাবুক অর্থাৎ ইট, খেসাব অর্থাৎ কাঠ, হাদিদ অর্থাৎ লোহা, মবনা অর্থাৎ বিল্ডিং। ফানিলা অর্থাৎ গেঞ্জি, এলবেস অর্থাৎ পরিধান, আলহিন অর্থাৎ এখন, হিনি অর্থাৎ এখানে, হোনাক অর্থাৎ সেখানে। এরজা অর্থাৎ পিছনে যাওয়া, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, ফাদি অর্থাৎ খালি, হুমুলা অর্থাৎ ভর্তি, জৌরাব অর্থাৎ সেলুন। মোসাক্কেল অর্থাৎ মিশ্রণ, লউন অর্থাৎ রং, মেগাজ অর্থাৎ সাইজ, রগম অর্থাৎ নাম্বার, দুরুজ অর্থাৎ ড্রয়ার। বাদবুকরা অর্থাৎ আগামী পরশু, কুলিয়াউম অর্থাৎ প্রতিদিন, মুহেম অর্থাৎ গুরুত্বপূর্ণ, আয়েলা অর্থাৎ পরিবার, এহতেরাম অর্থাৎ সাবধান। আলিয়াউম অর্থাৎ আজ, ইয়ম অর্থাৎ দিন, আমস অর্থাৎ গতকাল, আউয়াল আমস অর্থাৎ গত পরশু, বুকরা অর্থাৎ আগামীকাল। জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, সবুর অর্থাৎ ধৈর্য, কিদা কিদা অর্থাৎ এলোমেলো, আহলান ওয়া সাহালান অর্থাৎ স্বাগতম। বেত অর্থাৎ বাসা, গুরফা অর্থাৎ রুম, রাফ অর্থাৎ তাক, দুলাব অর্থাৎ আলমারি, সেরি অর্থাৎ খাট। হাবল অর্থাৎ দড়ি, তাবুক অর্থাৎ ইট, খেসাব অর্থাৎ কাঠ, হাদিদ অর্থাৎ লোহা, মবনা অর্থাৎ বিল্ডিং।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।